আজ বৃহস্পতিবার 10ই শ্রাবণ ২৫শে জুলাই ২০২৪। প্রথম আলো পত্রিকার হেডলাইন, অজ্ঞাত আন্দোলনকারীরাও আসামি। ছোট ছোট বাচ্চাদের মারা হাজারি করতেছে। কোটা আন্দোলন ১১ মামলা, সবকটি মামলা শাহবাগ থানায়। ৯টি মামলার বাদী পুলিশ, ২টি মামলার বাদী ছাত্রলীগের দুইজন নেতা। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের বিভিন্ন কর্মসূচি ঘিরে রাজধানীর শাহবাগ থানায় ১১টি মামলা হয়েছে। এর মধ্যে ৯টি মামলার বাদী পুলিশ, ২টি মামলার বাদী ছাত্রলীগের দুইজন নেতা। এসব মামলায় ১২ থেকে ২১ জুলাইয়ের মধ্যে হয়েছে। শাহবাগ থানায় করা মামলাগুলোর কাগজপত্রের তথ্য অনুযায়ী একটি মামলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আক্তার হোসেনের নাম উল্লেখ করা হয়েছে। আক্তার ঢাকা বিশ্ববিদ্যালয়। এদিকে সারা দেশে গ্রেপ্তার আরও ১৪০০, সারা দেশে হামলা সংঘর্ষে জড়িত তালিকা করছে পুলিশ ও র‍্যাব। বাসার ছাদে বাবার কোলে ঢলে পড়ে ছোট্ট মেয়েটি। ঘরে বসেই তাকে লাশ হতে হলো এই বাচ্চা মেয়েটিকে। এদিকে পেটে গুলি, বুকে গুলি, পায়ে গুলি, কাতরাচ্ছেন পঙ্গু হাসপাতালে অনেকেই ছাত্ররা। চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু, নিহত বেড়ে ২০১। এদিকে কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়কের খোঁজ পাওয়া গেছে। কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু সাইদ, বাকের মজুমদার, রিফাত রশিদের খোঁজ পাওয়া গেছে।